উনি সাউন্ডটা দেখে ওনার অনেক পছন্দ হয়েছে। হুজুর, আপনার কাছে কেমন লেগেছে?
খুবই ভালো ভালো লাগিয়েছে আমার কাছে, খুবই ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ। দশ ইঞ্চি বাজাচ্ছেন মানে বিশ ইঞ্চির স্পিকার সাউন্ড পাবেন। কর্ডলেস মাইক্রোফোন, যার মধ্যে কোনো কেবল লাগবে না কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই হচ্ছে আমাদের আই সাউন্ডের যেই দশ ইঞ্চি স্পিকার, এটার মধ্যে কিন্তু একটা স্পিকারের ভিতরে দুইটা স্পিকার, অর্থাৎ আপনি যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা, এই যে স্পিকার ভিতরে দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি, অর্থাৎ এটা কিন্তু ডুয়েল কয়েল, অর্থাৎ আপনি দশ ইঞ্চি বাজাচ্ছেন মানে বিশ ইঞ্চির স্পিকার সাউন্ড পাবেন। এটা হচ্ছে স্পিকারটা, এটা হচ্ছে তার সাইডের অংশটা, এটা হচ্ছে ট্রলি সিস্টেম। আমি একটু দেখাচ্ছি, এই যে আপনি চাইলে এটা মানে ভ্রাম্যমাণ সিস্টেম, পিছনে ট্রলি সিস্টেম রয়েছে। আমরা যদি এটাকে উপর দিকে উঠাই, এই যে ট্রলি, এরপরে রয়েছে চাকা, আপনি যদি এটাকে নড়চড় করতে চান এই যে চাকার মতো করে চালাই নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে ব্যাপারটা। আর অপারেটিং সিস্টেমটা একটু দেখাই। এখানে অপারেটিং সিস্টেমের মধ্যে রয়েছে হচ্ছে এক্সটার্নাল একটা মাইক্রোফোন সিস্টেম রয়েছে, দেখতেই পাচ্ছেন এর মধ্যে, অর্থাৎ এটা AC DC Bluetooth connection system রয়েছে। তারপরে এক্সট্রা বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। ধরেন আপনি এক জায়গায় যাচ্ছেন, সেখানে একটা প্রোগ্রাম হয়েছে, কিন্তু এই মুহূর্তে ব্যাটারি কারেন্টও নাই, ব্যাটারি এটাতে চার্জও শেষ হয়ে গেছে, তখন আপনি চাইলে এই যে এখান থেকে এক্সট্রা বারো ভোল্টের লাইন দিতে পারবেন, কিংবা সোলারের লাইন এখানে লাগিয়ে দিতে পারবেন, অর্থাৎ এটা সৌরবিদ্যুৎ থেকেও আপনি চালাতে পারবেন, কিংবা গাড়ির থেকে বাজাতে পারবেন, ছোট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এখানে রয়েছে আপনার ইকো সিস্টেম রয়েছে, মাইক ভলিউম রয়েছে, বেজ রয়েছে, ট্রাভেল রয়েছে, আর এটা হচ্ছে ব্লুটুথের জন্য। তারপর আপনি ছোট এই যে চিপসেট মেমোরি ব্যবহার করতে পারবেন, এখানে আপনি ফ্যান ড্রাইভ ইউজ করতে পারবেন কিংবা ইয়ে করতে পারবেন। আর এইটা হচ্ছে মূলত এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সটার্নাল একটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। এর সাথে চমৎকার রয়েছে যেটা, সেটা হচ্ছে একটা কর্ডলেস মাইক্রোফোন, যার মধ্যে কোনো কেবল লাগবে না, কিছু লাগবে না। এটা একটু আমি দেখাই, অনেক দূর থেকে কাজ করবে। আমি যদি একটু সরে দাঁড়াই, আপনি দেখতে পাচ্ছেন হ্যালো হ্যালো চেক হ্যালো, অর্থাৎ এটার সাউন্ডটা হবে হলের সাউন্ডের মতো, হলের সাউন্ড। স্পিকার এক জায়গায় থাকবে, বাট আপনি যদি একটা ফিল্ডের খোলা জায়গার মধ্যেও যদি আপনি কথা বলেন, আপনার সাউন্ডটা মনে হবে যে আপনি হলের মধ্যে আছেন। আমি একটু দেখাই সাউন্ডের কোয়ালিটি। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। অর্থাৎ সাউন্ড ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি কিন্তু অনেক দূর থেকে কথা বলছি। ما كان على النبي من حرج فيما ما كان على النبي من حرج فيما الله له سنة الله في الذين خلوا من قبل وكان أمر الله وكان أمر الله قدرا مقدورا. الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. سبحانك اللهم وبحمدك। প্রিয় দর্শক, এটা ছিল সাউন্ডের ব্যাপারটা। আমি একটু আমাদের সিনিয়র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব রয়েছেন, আমরা একটু হায়দ্রাবাদ সিনিয়র ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল রয়েছেন, উনি এটা নিয়েছেন কিন্তু এই মাত্র, অর্থাৎ উনি সাউন্ডটা দেখে ওনার অনেক পছন্দ হয়েছে। হুজুর, আপনার কাছে কেমন লেগেছে?
খুবই ভালো ভালো লাগিয়েছে আমার, খুবই ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, শুনতে পাচ্ছেন। অর্থাৎ আমি বলেছি যদি একজন মানুষ যদি বলে সাউন্ডটা সুন্দর না, ফেরত দিয়ে দেবেন। এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা অনলি, তেরো হাজার টাকা। ওয়ারেন্টি নেই যদিও, তবে আপনি আমার কাছ থেকে নিলে অবশ্যই একটা ওয়ারেন্টি পাবেন ইনশাআল্লাহ।
আর মসজিদ মাদ্রাসার জন্য তো অবশ্যই যারা যারা হেফজ মাদ্রাসা রয়েছেন, যাদের জন্য হেফজ মাদ্রাসার জন্য বাচ্চাদের রিহার্সালের জন্য, তাদের জন্য অবশ্যই ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট থাকবে। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।